في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اتل ما أوحي إليك من الكتاب وأقم الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله لا إله لا إله إلا الله، لا إله। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। বলো লা ইলাহা। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। सूरज ने दिया अपने शुआओं का ए पैगाम, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजीब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आए बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, आए बंदाए खुदा चाहोगा उनकी मुलाकात, जल्दी से आगैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आगैठे सुनो हजरत की নসিহত। বলুন মারহাবা। আলহামদুলিল্লাহ, সোনাইডাঙ্গা রহমানিয়া কওমি মাদ্রাসার উন্নয়ন কল্পে অষ্টম বার্ষিক বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত শ্রদ্ধেভাজন সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দিগার ওলামা ইকরাম, উপস্থিত মুরব্বিয়ান আজম, সমবয়সী যুবক ভাইয়েরা, পদ্মার আড়ালে পদ্মানিসীন মা ও বোনেরা, তার সাথে আমার এই আওয়াজ সাউন্ড সিস্টেমের মাধ্যমে যতদূর পর্যন্ত ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, আমরা সকলেই সর্বপ্রথম সে মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে সকলে বলুন আলহামদুলিল্লাহ। তার সাথে দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত, সর্বকালের সর্বজামানার সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ শিক্ষাবিদ, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, যিনি করেছিলেন মসজিদের ইমামতি, সমাজের সমাজপতি, বিচারের বিচারপতি, যুদ্ধের সেনাপতি, মদিনার রাষ্ট্রপতি, যেনাকে মহান আল্লাহ তাআলা উত্তম চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তিনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, শুরুতেই বলতে চাচ্ছি, আজকের এই মাহফিলে আপনারা সকলেই এসে খুশি নাকি বেজার?
আলহামদুলিল্লাহ, আমি ওই মাহফিলে কথা বলতে পেরে আমি অনেক খুশি। যাই হোক, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সরাসরি আলোচনার মধ্যে চলে যাব ইনশাআল্লাহ। আলোচনায় যাওয়ার আগে একটি হাদিস শুনে যাই। আল্লাহ রাসূলের ঘোষণা অনুযায়ী যেখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয়, যেখানে কোরআন এবং হাদিসের কথা বলা হয়, এটাকে জান্নাতের বাগান বলা হয়। আর যেখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয় না, এটা জান্নাতের বাগান যদি হয়ে থাকে, যেখানে কোরআন এবং হাদিসের কথাবার্তা বলা হয়, তাহলে জান্নাতের বিপরীত কিন্তু আরেকটা জায়গা আছে, সেই জায়গার নাম কি? জাহান্নাম। তো যারা প্যান্ডেলের বাইরে আছেন তাদের কাছে বিচার দিয়ে গেলাম, আপনারা নিজে নিজেই বিচার করুন আপনারা কোন জায়গার মধ্যে রয়েছেন। তবে এতটুকু বলতে চাই, যদি জান্নাতি হতে চান তাহলে অতি শীঘ্রই প্যান্ডেলের মধ্যে এসে বসে যান। সম্মানিত উপস্থিতি, পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, রব্বে কারিম আমার আপনার পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে বলেন, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি। আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহ আমাদের পয়গম্বরকে সুন্দর করে ডেকে ডেকে বলেন, ও নবী আমার, আপনি পড়ুন, আপনার উম্মতকেও পড়ান ওই কিতাব যেই কিতাব আমি আল্লাহ আপনি নবীর উপর নাজিল করেছি। আমার আপনার নবীর উপর কোন কিতাব নাজিল করেছে বাজান? আল্লাহর কালাম কোরআন। এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে। কোরআন তেলাওয়াত করলে ফায়দা আছে না নাই? কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? দুনিয়ার ভিতরে তাকান, দুনিয়ার প্রত্যেকটা জিনিসের এক একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা জীব জন্তুর একটা করে নাম রয়েছে, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা মানুষের একটা করে নাম রয়েছে। এই কোরআনুল কারীমেরও কয়েকটা নাম রয়েছে। মুফাসসিরিন একরাম বলেন, কোরআন ব্যতীত চারটা, কোরআন সহ মোট প্রসিদ্ধ নাম রয়েছে পাঁচটা। আল্লাহর কোন বান্দা দুনিয়ার ভিতরে কোরআনুল কারীমের যে পাঁচটি নাম রয়েছে, বলে কেউ যদি পাঁচটি নাম নয়, এই পাঁচটি নামের মধ্য থেকে কোনো একটি পুরা নাম নয়, কোনো একটি নামের মধ্য থেকে কোনো একটা অক্ষরও আল্লাহর কোন বান্দা জবানে উচ্চারণ করে, রব্বে কারীম বান্দার আমল নামায় প্রতি অক্ষরের বিনিময়ে 10 নেকি দান করে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক হরফের বিনিময়ে আল্লাহ তাআলা 10 নেকি দান করে। আজকে এখানকার বক্তা সাহেবের নাম বা যে যত বড়ই ব্যক্তি হোক না কেন, যত সম্মানী ব্যক্তি হোক না কেন, আজকে কেউ যদি আমার নাম, এখানকার কোনো বক্তা সাহেবের নাম কেউ যদি সারাদিন হাতে তসবিহ নিয়ে বলে যে গোলাম রাব্বি বিপ্লবী, গোলাম রাব্বি বিপ্লবী, একটা নেকি হবে কি? হবে না। অথচ আল্লাহর কালাম কোরআন এমন একটা কিতাব যে কিতাবের পুরা নাম নয়, নামের মধ্য থেকে একটা অক্ষরও যদি আল্লাহর কোনো বান্দা তেলাওয়াত করে, বলে আল্লাহর ওই বান্দার আমল নয়, প্রতি অক্ষরের বিনিময়ে আল্লাহ তাআলা 10 নেকি দান করে। আবার বলুন সুবহানাল্লাহ।
কেমন কিতাব? দুনিয়ার ভিতরে তাকান, দুনিয়ার প্রত্যেক প্রকারের কিতাবের শেষে কিতাবের লেখকেরা লিখে দেয়, দুনিয়ার প্রত্যেক প্রকারের কিতাবের শেষে লেখকেরা লিখে দেয়, এই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করবেন, ভুল ত্রুটি থাকলে ভুলকে শুধরাই নিয়ে পড়বেন। আমার রব্বে কারীম পয়গম্বরের উপরে এমন কিতাব নাজিল করেন যেই কিতাবের শুরুতে নয়, কিতাবের শেষে নয়, কিতাবের শুরুতেই রব্বে কারীম সুন্দর করে জানিয়ে দেয়। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলুন আল্লাহু আকবার। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজানাস্ত কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজানাস্ত কদিম, কলিলুল উমরুনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি। বলুন মারহাবা। কোরআন পড়ার দরকার আছে না নাই? বন্ধুগণ আমার, শুধু তাই নয়, রব্বে কারিম কোরআনুল কারিমের আর এক জায়গার ভিতর সুন্দর করে কয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোরআন পড়লে আল্লাহ তাআলার জিকির হয়। কোরআন পড়লে কার জিকির হয়? কোরআন পড়লে রব্বে কারিমের জিকির হয়। আমার কথা নয়, আল্লাহ তাআলা সুন্দর করে কোরআনুল কারিমের মধ্যে কয়, রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বে কারিম জানিয়ে দেয়, কোরআন পড়লে আল্লাহ তাআলার জিকির হয়। আমার ভাইয়েরা, বর্তমান সমাজের দিকে তাকান, বর্তমান সমাজে এমন কিছু মানুষ পাওয়া যায় যারা জিকির মানে মনে করে শুধু সুবহানাল্লাহ পড়ার নাম, আবার কেউ বা মনে করে জিকির মনে হয় শুধু আলহামদুলিল্লাহ পড়ার নাম। ওরে বাবা, এমনটি নয়, বরং কেউ যদি আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে কিংবা আল্লাহর কালাম কোরআনুল কারীম পুরাটাই তেলাওয়াত করে, এই পুরা কোরআন রব্বে কারীমের জিকির। কথা বলুন ঠিক কিনা? হাকিকত সে তো দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাইশ পর নজর হায়, নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা শুভ হর কারে কে বাশি বা খোদা বা চিস্তে দুনিয়া আজ খোদা গা ফিল্মুদম বাইতু মাশক নকরা ও বরজিন্দ জাম। বলুন মারহাবা। এজন্য আমাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? কোরআন তেলাওয়াত করলে কার জিকির হয়? কোরআন তেলাওয়াত করলে রব্বে কারীমের জিকির হয়। আমার ভাইয়েরা, মুফাসসিরগণ বলেন কোরআনুল কারীম তেলাওয়াত করলে আল্লাহ তাআলার জিকির হয়, এজন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতে হবে। মুফাসসিরগণ বলেন কোরআন ফরজ হয়ে যায় মুসলমানের সন্তানের ওপর তখন, আর নামাজ ফরজ হয়ে যায় কখন? মুসলমানের সন্তানের ওপর নামাজ ফরজ হয় যখন মুসলমানের সন্তানের 10 থেকে 12 বছর বয়স হয়ে যায়। আর মুসলমানের সন্তানের ওপর কোরআনের তেলাওয়াত ফরজ হয়ে যায় তখন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। মুসলমানের সন্তানের ওপর কোরআনের তেলাওয়াত ফরজ হয়ে যায় তখন মুসলমানের সন্তান দুনিয়ার বুকে এসে কথা বলা শেখে যখন। এজন্য আগে সন্তানকে কোরআন শেখাতে হবে। আমার ভাইয়েরা, বর্তমান সমাজে অনেক নামাজি পাওয়া যায়, অনেক নামাজি পাওয়া যায়, নামাজের অভাব নাই, কিন্তু কয়জনে আছে সূরা ফাতিহা ঠিকভাবে বলতে পারে, ঠিক কিনা? মুসলমানের ভাইরা আমার, বর্তমান সমাজে মুরব্বী চাচাকে যদি জিজ্ঞাসা করেন যে বাবা সূরা ফাতিহাটা একটু বলো, মুরব্বী চাচারাও পারবে না। যদি যুবক ভাইদেরকে জিজ্ঞাসা করেন, যুবক ভাইয়েরাও কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ করে করতে পারবে না। কিন্তু যুবক ভাইয়েরা বর্তমান সমাজে যুবক ভাইয়েরা মোবাইলে গিয়ে ভালো করেই জানে, ভালো করেই বলতে পারে যে চাচা হেনা কোথায়। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, ও সোনাইডাঙ্গার যুবক, আপনাদেরকে বলে যাই ভাই, হেনা কথায় তুমি খুঁজতে যেও না, এমন যোগ্যতা অর্জন করো, নিজেকে এমন ভাবে তৈরি করো যাতে তুমি গিয়ে হেনার বাবাকে বলো না হেনা কোথায়, হেনার বাবা এসে তোমাকে বলে যে চাচা আপনার ছেলে কোথায়। মুসলমান ভাইরা আমার, এজন্য সন্তানকে সর্বপ্রথম কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। আমার আপনার সন্তান দুনিয়ার বুকে এসে যেন সন্তানের মুখ থেকে সর্বপ্রথম বের হয় আলহামদুলিল্লাহ, সন্তানের মুখ থেকে সর্বপ্রথম বের হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু মুসলমানের সন্তান আজকে দুনিয়ার বুকে এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তো বলে না, মুসলমানের সন্তান দুনিয়ার বুকে এসে ইংরাজিতে কথা বলে। কথা বলুন ঠিক কিনা? কয় ইংরাজিতে কেমনে কথা বলে? বর্তমান মুসলমানের সন্তান আর মাকে বর্তমান মা বলে ডাকে না, মাকে মাদার বলে, বাবাকে ফাদার বলে। ওরে বাবা, মাকে একবার মা বলে ডেকে দেখো না, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে।
মাকে একবার মা বলে দেখো, তোমার কলেজাও ঠান্ডা হয়ে যাবে। এরে যুবক, মা যে কি জিনিস বুঝবা না, একবার মা হারায় গেলে বুঝবা রে যুবক। এজন্য মা থাকতে মায়ের কদর করো, মায়ের সম্মান করো। ওরে বাবা, এই যে ছোট্ট কালে যখন পড়ালেখার জন্য বাসা ছাড়ছি, মাকে ছাড়ছি, আজও পর্যন্ত আর মায়ের সামনে ঠিকভাবে যাওয়া হয় না, আজও পর্যন্ত মায়ের সামনে একটু খানা পিনা ঠিকভাবে করা হয় না, আজও পর্যন্ত সবসময় মায়ের সামনে থাকতে পারি না। এর যুবক, মাদ্রাসা যখন ছুটি হয় খুব খুশি নিয়ে বাড়িতে যাই, কিন্তু বাড়ি থেকে আসার সময় যখন মা ব্যাগটা নিয়ে রাস্তার মধ্যে গাড়িতে তুলে দেয়, মায়ের চোখের দিকে তাকালে কেমন জানি মায়ের চোখে পানি টলমল করে রে যুবক। এ সোনাই ডাঙ্গার যুবক, একবার মাকে হারায় ফেললে বুঝতে পারবারে বাবা মায়ের কি সম্মান, মায়ের কি কদর। এর যুবক, এজন্য মা বেঁচে থাকতে মায়ের সম্মান করো, মায়ের কদর করো। কথা বলুন ঠিক কিনা? মায়ের সম্মান করার দরকার আছে না নাই? মায়ের সম্মান করতে হবে। মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একধার দুধের দাম, মায়ের একধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানালো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা। মায়ের থরিয়া চঠরে, মায়ের থরিয়া চঠরে কত কষ্ট করে, মায়ের থরিয়া চঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল যে বেদনা, এমন দুঃখনি মায়ার কই পাবা। এ মুসলমান আল্লাহর গোলাম, এজন্য মাকে সম্মান করতে হবে। যুবক ভাইয়ের, আমার যেটা বলতেছিলাম, কোরআনুল কারীম সন্তানকে আগে শেখাতে হবে। আগে সন্তানকে হাট্টি মাটিম না শেখাইয়া সন্তানকে কোরআনের তেলাওয়াত শেখাবা। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সময় সংকীর্ণ, আয়াতে কারিমার অনেকগুলো কথা ছিল, কিন্তু কথাগুলো ঠিকভাবে বলা হলো না। আল্লাহ তাআলা যদি সামনে আরো সুযোগ করে দেয় ইনশাআল্লাহ আয়াতে কারিমার সুন্দর করে কথা বলে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যতটুকু বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেন আমাকে এবং আপনাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।